চোখ রাখতে পারলে তখন সে বুঝতে পারবে। তো এবার দেখুন, ওকে আমি জাস্ট দেখাচ্ছি কীভাবে এই যে ও হাতটা রেখেছে বা হাতটা, তো ব্যাক করতে গেলে সাধারণত তাকে মাথাটা বাইরে করতে হবে। তো হাতটা কীভাবে সাপোর্ট দেবে, বা হাতটা এখানে সাপোর্ট দেবে। এবার ও মাথাটাকে বাইরে বার করবে। দেখুন বাইরে বেরিয়ে ও জাস্ট এইভাবে পেছন দিকে তাকাবে। এবার পেছন দিকে তাকালে এই যে গাড়ির যে চাকাটা আছে। বন্ধুরা স্বাগত আমার YOUTUBE চ্যানেলে, আমি সুদীপ্ত বলছি। তো আজকে আপনাদের আমি কিভাবে ব্যাক গিয়ার করবেন সেই জিনিসটা আমি ডিটেলসে দেখাবো। তো আমার এক ছাত্র প্রতাপ সিং রান্ধোয়া, তো ও কিভাবে ব্যাক গিয়ার করবে সেটা আপনাদের আমি পরিষ্কারভাবে ব্যক্ত করব। তো ওটা প্লিজ আপনারা একটু দেখবেন। আর নতুন যারা আছেন তারা, যারা আমার চ্যানেলটিকে ভালো লেগেছে বা আমার ভিডিওগুলোকে ভালো লেগেছে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বেল আইকনে গিয়ে ক্লিক করলে তাহলে নেক্সট ভিডিওর নোটিফিকেশান নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা এখন আমি আমাদের হুগলি ডিস্ট্রিক্টে কীভাবে গাড়ি প্র্যাকটিস, কীভাবে গাড়ি ব্যাকের করতে হয় সে টেস্ট DRIVE, ওটার আমি জাস্ট আমার স্টুডেন্টকে প্র্যাকটিস করাচ্ছি। তো কীভাবে সে প্র্যাকটিস করাচ্ছি সেই প্র্যাকটিসটা আমি জাস্ট আপনাদের সামনে তুলে ধরতে চাই। তো আমার এই স্টুডেন্ট এখন ব্যাকে যাবে, তো ব্যাক কীভাবে করতে হবে সেই জিনিসটাও একটু করে দেখাবে। তা করে দেখাতে গেলে ক্লাচ, ব্রেক, এক্সিলেটার, STEERING এই চারটে জিনিসের খুব দখলটা থাকা দরকার। তো এখন STEERING কীভাবে কাটাতে হবে সেটা ব্যাক করতে গেলে ব্যাক খুব ধীরে ধীরে করতে হয়। তো কাটাতে গেলে চাকা কীভাবে কোন দিকে কাটছে এটা অনেক সময় কি হয় নতুনরা গুলিয়ে ফেলে। তো হাতে গ্রিপ তাকে জানান দেবে যে কীভাবে সে ব্যাক ব্যাকে নিয়ে যাচ্ছে, গাড়িটা বাঁ দিকে নিচ্ছে কি ডান দিকে নিচ্ছে, চাকা সোজা আছে কি ব্যাকা আছে সেটাও বুঝতে পারবে। এই হাতে গ্রিপের মাধ্যমে বেশিরভাগটা বোঝা যায়। প্লাস তাকানো, তাকা ঠিক ঠিক জায়গায় তাকাতে পারলে, চোখ রাখতে পারলে তখন সে বুঝতে পারবে। তো এইবার দেখুন, ওকে আমি জাস্ট দেখাচ্ছি কিভাবে এই যে ও হাতটা রেখেছে বা হাতটা, তো ব্যাক করতে গেলে সাধারণত তাকে মাথাটা বাইরে করতে হবে। তো হাতটা কিভাবে সাপোর্ট দেবে, বা হাতটা এখানে সাপোর্ট দেবে। এবার ও মাথাটাকে বাইরে বার করবে। দেখুন বাইরে বেরিয়ে ও জাস্ট এইভাবে পেছন দিকে তাকাবে। এবার পেছন দিকে তাকালে এই যে গাড়ির যে চাকাটা আছে, গাড়ির যে পেছন চাকাটা আছে, এই চাকাটা বাদ এই দিকে যে সরাতে গেলে তাকে STEERING কোন দিকে কাটাতে হবে সেটা আমি দেখাচ্ছি জাস্ট। এবার দেখুন এই যে বাঁ হাতটা আছে, বাঁ হাতটা ও যখন এই দিকে সরাচ্ছে মানে ডান দিকে সরাচ্ছে তখন চাকা কিন্তু ডান দিকে কাটছে। আরেকবার সরাও, এই দেখুন চাকাটা ডান দিকে কাটছে, হলো। আবার এই যখন হাতটাকে আবার সে গ্রিপে রিটার্ন চলে নিয়ে আসবে, তো গ্রিপে রিটার্ন নিয়ে আসছে, দেখুন নিয়ে আসো, এবার দেখুন চাকাটা সোজা হয়ে গেল। তো এই হাতে গ্রিপ তাকে জানান দেবে চাকা বেঁকে আছে না সোজা আছে। আর মুভমেন্ট তাকে জানান দেয় যে গাড়িটা যখন সোজা চলছে বা বেঁকা চলছে, সেইভাবেও আমরা বুঝতে পারি যে চাকা বেঁকে আছে না সোজা আছে। তো এবার এটা হলো ডান দিক কীভাবে চাকা কাটাবে। এবার বাঁ দিক যদি কাটাতে হয়, ম্যাক্সিমাম সে বাঁ দিকে ওই একটা হাত দিয়ে কাটাতে গেলে ওকে নিচের দিকে সরাতে হবে। এটা হলো টোয়েন্টি ফাইভ কাটলো। আরও যদি কাটায়, এই হাতটাকে আরও কাটাও, এই দিক অব্দি টানো, এই হাতটাকে
যাচ্ছে না, লক হয়ে যাচ্ছে।
হাত থাকবে জাস্ট এই পজিশনে। এটা যেহেতু ম্যানুয়াল STEERING, এর জন্য টানতে অসুবিধা হচ্ছে, তো হাতের পজিশনটা থাকবে এইরকম, ঠিক আছে। তো যখন এই পজিশনে থাকবে তখন কিন্তু চাকাটা বাঁ দিকে কেটে আছে, দেখুন, দেখলে বুঝতে পারবেন যে চাকাটা বাঁ দিকে কেটে আছে। তো এইভাবে আমরা STEERING এর গ্রিপ দিয়ে আমরা বুঝতে পারি যে কিভাবে চাকা বাঁ দিক কি ডান দিক বেঁকে আছে। বন্ধুরা এবার দেখুন ও গাড়িটা ব্যাক গিয়ার করবে, তো গাড়িটা স্টার্ট দিচ্ছে, স্টার্ট দাও, ব্যাস। এবার ও পেছনে যাবে, তো পেছনে যেতে গেলে ফার্স্টে মাথাটাকে বার করতে হবে। নতুনদের ক্ষেত্রে দেখুন লুকিং গ্লাস দেখে করা ঠিক আছে, ভালো, খারাপ বলছি না, কিন্তু আপনি মাথা বার করে দেখলে জিনিসটা আরো ক্লিয়ার ভিশনটা আপনার কাছে আসবে, তো রাস্তার পজিশনটা আপনি পুরোটা দেখতে পাবেন। এবার ও যাচ্ছে দেখুন মাথা বার করে, ওর হাতের পজিশন দেখুন, বা হাত থেকে এই জায়গায় রয়েছে। এবার আস্তে আস্তে দেখুন ওর হাতের পজিশন, এবার ও ব্যাকাবে, এই যে ব্যাকালো, পুরো ব্যাকাও, পুরো একটা রাউন্ড মেরে দাও, রাউন্ড, ও একটা রাউন্ড মারলো, যেহেতু এটা you type turn. আরো দেখুন এবার এখানটা দাঁড়াও, এই যে গাড়ির বডিটা সোজা হচ্ছে দেখুন রাস্তার সঙ্গে, এই সোজা হচ্ছে। এইবার ও কি করছে, চাকাটা দেখুন ও এক পাক উল্টো দিক করলো, ঠিক আছে। এবার চাকা উল্টো দিক করলো, ঠিক আছে, এর ফলে চাকাটা সোজা হলো, ঠিক আছে। এবার ও যদি মনে করে যে আমি গাড়িটাকে রাস্তার ডান দিকে সাইড করব, তো এবার ওর ডান দিক বলতে এই সাইডটা দেখাচ্ছে ওর ডান দিক। তো এবার ও সাইড করছে কিভাবে দেখুন, ওই যে যেই টেকনিকটা শিখিয়েছি দেখুন ফিফটি পার্সেন্ট ও ঘুরিয়ে নিল, মানে ওপর দিয়ে ঘোরাচ্ছে, মানে ওটা ডান দিকে চাকাটা বেঁকলো, এই চাকাটা বেঁকলো। এইবার দেখুন ও সরছে, এবার সরো আস্তে আস্তে। এই পেছন চাকাটা যখন আপনার এই বর্ডারের কাছাকাছি গেল, এইবার ও চাকাটাকে উল্টো করবে, দেখুন চাকাটাকে উল্টো করছে, করে আরো আরো ফিফটি পার্সেন্ট ও ঘোরাবে দেখুন। তাহলে দেখুন এবার দেখুন গাড়িটা আস্তে আস্তে ও সরবে, সরতে সময় নেবে, ব্যাকে সরতে সময় নেবে, আস্তে আস্তে আটু STEERING কাটাও, হ্যাঁ। এবার দেখুন ও সরছে, এই চাকাটা বেঁকেছে দেখুন। এবার গাড়িটা আস্তে আস্তে তার পজিশনটা নেবে। চলো আরো চলো, গাড়ি বডি সোজা হয়নি এখনো, হ্যাঁ একটু এক্সেলেটার দিয়ে হালকা, ব্যাস। এই দেখুন গাড়ি একদম ডান দিকে সাইড নিয়ে নিল। এবার ও চাকাটাকে সোজা করে নিল। এইভাবে সাধারণত দেখুন STEERING এর গ্রিপ ওকে বলে দেবে যে চাকা সোজা আছে। বন্ধুরা এবার দেখুন ও গাড়িটা নিয়ে ডান দিকে TRACK নিচ্ছে, রাইট TRACK এ গাড়িটাকে নিয়ে যাচ্ছে। এবার রাইট TRACK এ কিভাবে নিচ্ছে একটু খেয়াল করুন আপনারা। হ্যাঁ গাড়ি বডি যতক্ষণ না সোজা হবে চাকা সোজা হবে না। হ্যাঁ বডি সোজা হলো বা চাকা সোজা করো, হলো। এবার ডান দিকে TRACK এ গেছে ও, রাইট TRACK এ। এবার দেখুন ও এই রাস্তাতে ও পুরো সোজা ব্যাকে যাবে। এবার সোজা সাধারণত ব্যাকে যেতে গেলে আপনাকে যে কোনো রাস্তায় যদি আপনি সোজা ব্যাকে যান তাহলে আপনাকে রাইট TRACK নিয়ে ব্যাকে যেতে হবে। তো এখন রাইট TRACK নিয়ে ব্যাকে কিভাবে যাবে, মাথা বার করে ঠিক ওইভাবে হাত অ্যাডজাস্ট করতে করতে ওকে যেতে হবে। একটা হাত দিয়ে টোয়েন্টি ফাইভের বেশি টানবে না, প্রথমে টোয়েন্টি ফাইভ টানবে, সরতে সময় লাগবে, ফিফটি টানলে একটু বেশি তাড়াতাড়ি সরবে। ব্যাস এবার দেখো আস্তে আস্তে ও ডান দিকে নেবে।
এইভাবে দেখুন ও আস্তে আস্তে ও ব্যাকে নিয়ে যাচ্ছে, ও ডান দিক চেপে মানে রাইট TRACK এ গাড়িটা ব্যাকে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এখন ও গাড়িটা ব্যাকে নেবে। তো ব্যাকে দেখুন ও গাড়ির যে পজিশনটা রয়েছে রাস্তায়, দেখুন গাড়িটা কিন্তু পুরোপুরি বাঁদিকে ও নেয়নি, ঠিক আছে। তো আপনাকে গাড়ি ব্যাকে নিতে গেলে ফার্স্টে লেফট TRACK এ ওকে রাস্তায় নিয়ে যেতে হবে, রাস্তার লেফট TRACK এ ওকে গাড়িটাকে সরাতে হবে। লেফট TRACK এ নাও, টোয়েন্টি ফাইভ বা ফিফটি টানো। যখন বা চাকাটা লেফট TRACK এ একদম সাইডে যাবে তখন তুমি চাকাটাকে আস্তে আস্তে সোজা করবে, না সোজা করো, ঠিক আছে। এবার দেখুন গাড়িটা বাঁদিকে TRACK এ নিল, লেফট TRACK এ গেল। এবার ও গাড়িটাকে বাঁদিকে ব্যাক গিয়ারে করবে। এবার ব্যাক গিয়ারে কীভাবে করছে আপনাদের যা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট দেখুন আপনারাও দর্শক, এই গাড়িটায় কিন্তু বাঁদিকে কোনো লুকিং গ্লাস নেই, ইনবিল্ট নেই। তো আমার আমি কিভাবে লুকিং গ্লাস অনেক সময় অনেকে ভেঙে যায় বা থাকে না, তো সেইখানে আপনি কিভাবে আপনার আইডিয়াটাকে আইডিয়া রেখে করবেন সেটা আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি। এই যে ও ব্যাকে যাচ্ছে, এবার দেখুন এই যে কাঁচটা আছে পেছনের কাঁচ, ফার্স্টে পেছনের কাঁচ দিয়ে ওকে দেখতে হবে, ওই টার্নিং পয়েন্ট দেখতে হবে, টার্নিং পয়েন্টটা দেখতে হবে এই পেছনের কাঁচটা দিয়ে। এবার যখন এখান দিয়েও দেখতে পেলো ভালো, যখন এখান দিয়েও দেখতে পাচ্ছে না, এখান দিয়ে যখন দেখতে পাচ্ছে না, তখন আবার এই পেছনের জানলাটা দিয়ে ওকে দেখতে হবে, পেছনের জানলাটা দিয়ে দেখতে হবে। এবার দেখো ও পেছনে গ্লাস দেখে দিয়ে ও দেখবে, পেছনের কাঁচটা দিয়ে দেখবে যে টার্নিং পয়েন্টটা দেখা যাচ্ছে কিনা, যে মোড়টা ঘুরবে সেই মোড়ের টার্নিংটাও দেখছে, দেখে বা ব্যাক গিয়ার করো। দেখুন ও ব্যাক গিয়ারে যাচ্ছে আস্তে আস্তে, এই পজিশন ওর ঠিক এইভাবে ও জাস্ট বডির পজিশনটা এরকম হতে হবে। এবার ব্যাকে যাচ্ছে, দেখুন এই যে টার্নিং পয়েন্টটা ও আসছে, ব্যাস স্টপ। এবার ও এখানে ঠিক টার্নিং পয়েন্ট হচ্ছে এই জায়গাটা, অ্যাকচুয়াল এই জায়গাটা হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে টার্নিং পয়েন্ট। ও টার্নিং পয়েন্টের একটু আগে ওকে কাটাতে হবে, তাহলে গাড়িটা বাঁদিক চেপে যা। ব্যাকে একটু বিফোর টাইমিং করতে হয় STEERING টাকে, বিফোর টাইমিং করো, বাঁদিকে এক পাক ঘুরিয়ে নাও, হ্যাঁ বাঁদিকে এক পাক ঘোরাও, বাঁদিক বাঁদিক বাঁদিক, লেফট সাইড, লেফট সাইডে এক পাক ঘোরাও, ঘোরাও, হ্যাঁ ঘুরিয়েছো, ব্যাস। এবার দেখুন গাড়িটা, এই দেখুন চাকা বেঁকে আছে, এবার দেখুন ও আস্তে আস্তে ব্যাক করছে। চলো চলো করো, দেখো গাড়িটা আসছে, স্টপ। এবার চলো একটু পিক আপ নিয়ে করো হালকা, হ্যাঁ চলো চলো। এবার দেখুন ও আস্তে আস্তে গাড়িটা ব্যাক করছে, দেখুন গাড়িটা কি সুন্দর বাঁদিকে TRACK নিয়ে যাচ্ছে। এবার যে সোজা হলো দাঁড় করাও, দাঁড় করিয়ে, নতুনদের ক্ষেত্রে একটু দাঁড় করিয়ে চাকাটা সোজা করবেন, চলতে চলতে করতে পারলে ভালো, আর যদি অসুবিধা হয় তো দাঁড়িয়ে চাকাটাকে সোজা করে নেবেন, করে নিয়ে আবার ব্যাকে যাবেন। বাঁদিকে সরাও গাড়িটা, বাঁদিকে, হ্যাঁ দাঁড়াও, আগে ওই গাড়িটা যেতে দাও। এবার দেখুন বা চাকাটা যতক্ষণ না TRACK মানে বর্ডার ছুঁইছে, এবার চলো আস্তে আস্তে, হ্যাঁ বাঁদিকে চলো, বাঁদিকে সাইড করো, হ্যাঁ আস্তে আস্তে যাও।
এই যে ছুঁয়ে গেল, এবার উল্টো দিক করো চাকা। হ্যাঁ ব্যাস, এবার আস্তে আস্তে বডিটা সোজা হবে। চলো এগাও, পেছনে যাও। এই যে বডিটা সোজা হলো, এবার চাকা সোজা করো। ব্যাস, এইভাবে গাড়ি বাঁদিকে ব্যাক করে পার্কিং করতে হয়।